নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আম গাছের মুকুল এসেছে, আর এই মুহূর্তে আম গাছের মুকুলকে কিভাবে যত্ন করলে অনেক অনেক পরিমাণে আম আমরা পাবো সেই নিয়ে আজকের ভিডিও। আমরা কথা বলবো বিপুল ফার্টিলাইজার স্টোরের ওনার বিপুলদার সঙ্গে। আগেও আমরা বহুবার বিপুলদার ভিডিও করেছি। গাছের সার ওষুধ বিক্রি করাই নয়, কি যত্ন করলে গাছ থেকে আমরা অনেক অনেক ফসল পেতে পারি তা নিয়ে বিপুলদার মূল্যবান মতামত আমরা বহুবার জানতে পেরেছি। আজকে জানব আম নিয়ে বিপুলদার পরামর্শ। আমরা পেয়ে গেছি বিপুল ফার্টিলাইজারের ওনার বিপুলদাকে। নমস্কার বিপুলদা।
নমস্কার। আজকে আমরা আমে যে মুকুল আসছে, নতুন গাছে আমে মুকুল পল্লবিত হচ্ছে, কিভাবে আমের মুকুল টেকানো যায় বা আমে পরিস্ফুট করা যায় বা আমটাকে পূর্ণাঙ্গ করা যায়, সেই নিয়ে একটু বিশদ আলোচনা করব।
বিপুলদা, আমের তো মুকুল এসে গেছে অলরেডি।
হ্যাঁ, আমে মুকুল এসছে, এইবার মুকুলটাকে কিভাবে রক্ষা করব সেই নিয়ে আজকে আমাদের বিশদ আলোচনা। তা আমে দেখবেন যারা চাষি ভাই আছে, আম চাষি ভাই, তারা এটা ভালো করে জানে যে আমের যে মুকুল আসে, মুকুলের পর তলায় কালো কালো আঠার মতো একটা হয়ে যায়, কালো কালো আঠার মতো পড়ে। ওরা চলিত ভাষায় বলে মধু পোকা লেগেছে, মধু পোকা লেগেছে। কিন্তু এটা মধু পোকা না, এটা শোষক পোকা বা থ্রিপস লাগে। এই থ্রিপসের জন্য কিন্তু আস্তে আস্তে আমের মুকুলগুলো ছত্রাক আক্রমণ হয়, ব্যাকটেরিয়া আক্রমণ হয়, আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে যায় এবং নিচে যেসব গাছগুলো থাকে তা একদম পুরো কালো হয়ে যায়। এখানে আমি ছবিটা দেখাতে পারলাম না, তবু আমি বলছি যাদের এইরকম হয় বা এরকম যদি গাছের অবস্থা হয়, তা প্রথমে আপনারা প্রথমে দেবেন হচ্ছে মুকুল যখন আসবে তখন এই সালফার 80 দেবেন হচ্ছে, সালফার 80 দেবেন প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম, আর হাসিল 1 ml 1 litre জলে দিয়ে স্প্রে করবেন। যখন মুকুল বেরোচ্ছে বা ছোট এসছে, যখন একদম বা বেরোয়নি এরকম অবস্থায়, মুকুল আমের মুকুল বেরোয়নি অথবা মুকুল এসছে অথবা বেরোচ্ছে, তখন দিতে হবে এই ওষুধটা। আবার বলছি, মিরাবেল কোম্পানির সালফার 80 2 থেকে 2.5 গ্রাম পার লিটার জলে এবং হাসিল 1 ml 1 litre জলে দিয়ে স্প্রে করুন। এতে দেখবেন আপনাদের গাছ সম্পূর্ণ ভালো থাকবে এবং ওই মধু পোকা তো আসবেই না, মধু পোকা মারা যাবে। এবং তলায় যদি আপনি পেপার বা সাদা পেপার বা কলা পাতা পেতে রাখেন আম গাছের তলায়, তাহলে দেখবেন যে একদম ভর্তি হয়ে গেছে পোকা। এরপরে কি করবেন, এটা প্রথম অবস্থায়, ফার্স্ট অবস্থায় এটা। এরপরে মেঘলা যদি ওয়েদার হয়, মেঘলা ওয়েদার হলে পরে বা বৃষ্টি হয়েছে 3-4 দিন মেঘলা, তখন আপনারা অবশ্যই কিন্তু সাপ পাউডার 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন। সাপ পাউডার 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন, তাহলে পরে আমের মুকুলগুলো পচবে না, ভালো থাকবে। এরপরে হচ্ছে যখন মুকুলটা পুরো ফুলটা ফুটে গেল, মুকুলটা বকুল ফুলের মতো ফোটে, যখন সুবাস আসে এবং যখন মৌমাছি আসা শুরু হয়, তখন কোনো স্প্রে করা যাবে না, তখন কোনো স্প্রে করা যাবে না। আর যাদের হচ্ছে মুকুল বা বার্ড অবস্থা থাকে, মানে কেবল বেরোতে শুরু করেছে, তখন যাদের আম ফাটে, অনেকের আম, অনেকে অনেক আম চাষি বলেন আম ফেটে যায়, আম মুকুল থেকে আম ঝরে যায়, আমের যে পরিমাণে মুকুল আসে সেই আসে না, তারা এই বোরনটা 1.5 গ্রাম 1 লিটার জলে, 1.5 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন, 1.5 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন অ্যারিস বোরন। এবং বাজারে আমি দেখেছি ভারতবর্ষের মধ্যে একমাত্র অ্যারিস বোরনই 20% পাওয়া যায় এবং খুব কোয়ালিটি ভালো। আমি এর থেকে ভালো বোরন আর আজ পর্যন্ত দেখিনি। আর এই বোরন আপনারা দেবেন 1.5 গ্রাম 1 লিটার জলে দিয়ে, যখন মুকুলটা বেরোবে তখন দেবেন, তাহলে কি হবে, মুকুলটা পুরো বেরোবে এবং আম গুটিও প্রচুর পরিমাণে আসবে, গুটিটা প্রচুর পরিমাণে আসবে। এরপরে এইবার আবার আমি রিপিট করছি যে যখন মুকুল ফুলটা ফুটে যাবে, আম চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি বা যাদের বাড়িতে আমের গাছ আছে মুকুল হয় তাদের উদ্দেশ্যে বলছি, আম যখন মুকুলটা ফুটে যাবে তখন কিন্তু কোনো ওষুধ স্প্রে করবেন না। এই টাইমে পরাগ মিলনের সময় মৌমাছি আসে, যদিও আপনার হাসিল স্প্রে করলে মৌমাছি মারা যায় না, এটা বন্ধু পোকা সহনশীল, তবু আপনাদের বলছি যে দেবেন না। কিন্তু একটা কথা আছে, যদি দেখেন ক্রমাগত বৃষ্টি হচ্ছে, 3-4 দিন ধরে নিম্নচাপ হয়েছে, বৃষ্টি পড়ছে, তাহলে প্রথম আকাশ পরিষ্কার হলেই আগে শুধুমাত্র সাপ স্প্রে করে দেবেন, আর কিছু দেবেন না, শুধুমাত্র সাপ স্প্রে করে দেবেন, সাপ স্প্রে করে দেবেন, তাহলে পরে খুব ভালো হবে। আর একটা কথা, যাদের অনেকের বলে যে আম গাছে মুকুল হয় না বা অনেক দিন ধরে হচ্ছে না, তাদের বলবো এই অ্যাগ্রোনা বলে এই ওষুধটা, অ্যাগ্রোনা বলে ওষুধটা, এই ওষুধটা যদি আপনি 1 ফোঁটা 1 লিটার জলে দিয়ে স্প্রে করেন, 1 ফোঁটা 1 লিটার জলে দিয়ে স্প্রে করেন, তাহলে পরে কিন্তু আপনার আম আসবে, অবশ্যই আসবে এবং আম ঝরাও বন্ধ হবে। পরে বলছি এটা।
মুকুল চলে আসবে।
হ্যাঁ, আর একটা কথা বলছি, আম তো হলো, এইবার যখন হচ্ছে একটা বড় সাইজের, মোটামুটি একটু ধরুন একটা মার্বেল সাইজের হয়েছে, তখন আরেকবার স্প্রে করতে হবে। তখন আর স্প্রে করতে হবে এই হাসিল দিতে হবে 1 ml, সাপ পাউডার 2 গ্রাম। আর আমি দেখেছি অ্যাগ্রোমিন গোল্ড কোম্পানি বলছে, যদিও অ্যাগ্রোমিন গোল্ড 2 ml 1 litre জলে, তবে আমি দেখেছি 1 ml দিলে রেজাল্ট ভালো পাওয়া যায়। আর অ্যাগ্রোমিন লিকুইডটা 2 থেকে 2.5 ml per litre জলে, অ্যাগ্রোমিন লিকুইডটা যদি 2 ml বা 2.5 ml দেন তাহলে কিন্তু রেজাল্ট খুব ভালো পাওয়া যাবে এবং প্রচুর আম হবে, আমে কোনো পোকা থাকবে না, খুব ভালো থাকবে গাছগুলো ভালো থাকবে, আমগুলো ভালো হবে, আর আমের সাইজও খুব ভালো হবে। অ্যাগ্রোমিন লিকুইড খুব ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যারিস কোম্পানির, এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন আমের সাইজ, কালার, কোয়ালিটি খুব ভালো হবে।
আমগুলো যে বোটা থেকে খুলে খুলে পড়ে যায়,
ওটা দিতে গেলে আপনাকে অ্যাগ্রোনা বলে এই ওষুধটা দিতে হবে এবং বড় অবস্থায়, মানে একটা মার্বেলের থেকেও বড় হবে, যখন বেশ বড় হয়ে যায় তখন শুধু অ্যাগ্রোনা 1 ফোঁটা 1 লিটার জল, এবং যদি শোষক পোকা বা থ্রিপস থাকে তাহলে তার সাথে আপনি এই হাসিল 1 ml 1 litre জলে এবং 1 ফোঁটা, বারবার বলছি 1 ফোঁটা 1 লিটার জলে, বেশি দিলে কিন্তু আম সব খসে পড়ে যাবে বা গাছের পাতাও খসে যেতে পারে, বেশি দেবেন না। অ্যাগ্রোনা 1 ফোঁটা 1 লিটার জল, 1 ফোঁটা 1 লিটার জলে।
এক ফোঁটা। আচ্ছা, এটা কোন কোম্পানির?
এটা অ্যারিস কোম্পানি, আমি এগুলো সবই অ্যারিস কোম্পানির কথাই বলছি, কিছু অ্যারিস কোম্পানি বলছি, অন্য অন্য কোম্পানি বলছি। অ্যারিসের দেখেছি রেজাল্ট খুব ভালো, সেই জন্য। আরেকটা কথা বলছি, দেখবেন আম গাছে আম অনেক সময় সবেদার মতো হয়, আম অনেক সময় সবেদার মতো হয়, গায়ে সবেদা সবেদা হয়, কিন্তু আপনি যদি মোবোমিন দেন, মোবোমিন 1.5 গ্রাম 1 লিটার জলে দিয়ে যদি স্প্রে করেন, আমে সবেদা সবেদা হবে না এবং আমের কালার কোয়ালিটি খুব ভালো হবে, আমের কালার কোয়ালিটি খুব ভালো হবে, খুব ভালো হবে।
এটা কতটা পরিমাণে দিতে হবে?
এটা 1.5 গ্রাম 1 লিটার জলে দেবেন, 1.5 গ্রাম 1 লিটার জলে দেবেন। আরেকটি কথা বলছি যে আম অনেকের ফেটে যায়, আম বড় বড় আম ঝরে যায়, তখন আপনারা এটা একবার দেবেন, একবার অ্যাগ্রোনা দেবেন, একবার বোরন 20 1.5 গ্রাম 1 লিটার জলে দেবেন, একসাথে মিশিয়ে দেওয়া যাবে না, অ্যাগ্রোনা দেবেন, অ্যাগ্রোনা দেবেন 1 ফোঁটা 1 লিটার জলে, এবং এগুলো যদি ব্যবহার করেন আপনার আম ফাটবে না। এইভাবে আপনারা করুন, আশা করি আম খুব ভালো হবে, প্রচুর আম হবে।
আমরা যে আম বাগানের তলা দিয়ে যখন যাই, একটা কালো ভন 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 আওয়াজ হয়, ওই পোকাটা কি ক্ষতি করে না উপকারী?
আর হ্যাঁ, ওটা মারাত্মক পোকা, ওটা মারাত্মক ক্ষতিকারক পোকা, ওইটাই বলছি শোষক পোকা বা থ্রিপস, ওইটাই হাসিলে চলে যাবে। এই হাসিল যদি আপনি 1 ml 1 litre জলে দিয়ে স্প্রে করেন, একদম পরিষ্কার হয়ে যাবে ওই পোকাটা, সম্পূর্ণভাবে গাছ থেকে গাছকে মুক্ত করবে। আরেকটা কথা বলছি, যারা গাছে দেখবেন ম্যাচিওর আম হয়ে গেছে, ম্যাচিওর আম হলে পরে আম অনেক সময় পাকা আম ভেতরে পোকা হয়ে যায়, ফলের মাছি বা ফ্রুট ফ্লাইয়ে হুল মারে এবং তার ফলে ডিম পেড়ে দেয় এবং আমগুলো পচে নষ্ট হয়ে যায়। এর জন্য যাদের বেশি বাগান আছে তারা সোলেমান বলে এই ওষুধটা, বায়ার কোম্পানি, খুব ভালো ওষুধ। 1 ml 1 litre জলে দিয়ে যদি স্প্রে করেন আপনার ওই ফলের মাছি আসবে না বা নষ্ট হয়ে যাবে। আর যাদের অল্প গাছ আছে বা যারা বিষ শূন্য খেতে চাইছেন আম, তাদের বলবো এরকম ফেনোমেন ট্রাপ আছে, এই ফেনোমেন ট্রাপ যদি আপনারা পাততে পারেন, তাহলে এর মধ্যে পোকাগুলো ধরা পড়ে যাবে এবং সম্পূর্ণভাবে বিষমুক্ত আম খেতে পারবেন। এবং এটা খুব ভালো কার্যকরী ট্রাপ, এতে ভালো রেজাল্ট পাবেন।
এই ফেরোমেন ট্র্যাপটা তোমার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে সবই পাওয়া যায়।
এটা কি শুধু ফ্রুট ফ্লাইটাকে আটকাবে?
হ্যাঁ, ফুড ফ্রাই প্লেটাকে সব আটকে দেবে।
এটার প্রযুক্তিটা একটু বুঝিয়ে দাও। তার মানে এর মধ্যে একটা ফেরোমেন আছে, মানে
এর মধ্যে ফেনোমেনটা হচ্ছে এটা, এতে আকৃষ্ট হবে, পোকাগুলো আকৃষ্ট হবে এবং আকৃষ্ট হলে পরে আপনার হচ্ছে এইভাবে আটকিয়ে দেবেন। এবং যদি এর ভিতরে একটু কেরাসিন, 2-4 ফোঁটা কেরাসিন তেল অথবা ডিটারজেন্ট পাউডার যদি অল্প একটু দিয়ে সামান্য একটু জল দিয়ে এইভাবে আটকিয়ে দিয়ে সুতো দিয়ে এইভাবে টাঙিয়ে দেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে পোকা ভর্তি হয়ে গেছে। এবং পোকাগুলো মাঝে মাঝে ফেলে দিতে হবে, মরা পোকাগুলো মাঝে মাঝে ফেলে দিতে হবে। এইভাবে দিলে পরে দেখবেন প্রচুর আম হবে এবং আম একদম গাছ পাকা আম আপনারা খাবেন, কোনো আমে কোনো রকম ইয়ে হবে না, কোনো রকম পোকামুক্ত আম পাবেন আপনারা।
এগুলো কত দাম?
এইগুলোর দাম সামান্য 70 টাকা দাম
70 টাকা। তাহলে যদি এক বিঘা একটা বাগান থাকে
প্রতি গাছে। মোটামুটি যদি মোটামুটি মিডিয়াম সাইজের গাছ হলে দুটো করে লাগালেই হবে, বড় গাছ হলে পরে খুব বিশাল যদি গাছ হয় এরকম মোটা মোটা গাছ হয় 4টে লাগালেই হবে, পার গাছে দিলেই হবে।
4টে করে,
হ্যাঁ, বড় গাছ যদি হয় তাহলে 4টে, আর মিডিয়াম গাছ হলে দুটো, ছোট গাছ হলে একটা করলেই দেবে।
এটা কতদিন থাকবে? এটা
এটা মোটামুটি 1.5 মাস থাকে।
1.5 মাস পরে আবার নতুন দিতে হবে।
হ্যাঁ, ওই ক্যাপসুলটা পাল্টে দিতে হবে একটু।
ও ক্যাপসুলটা শুধু পাল্টে দিতে হবে।
হ্যাঁ, শুধু ক্যাপসুলটা একটু ভালো কোম্পানির নিলে 50 টাকা দাম হবে।
ক্যাপসুলটার দাম কত? ও এটা তোমার কাছে আছে কোন কোম্পানি
আমার কাছে এটা আছে অ্যারেন কোম্পানি আছে, ঠিক আছে। এই ফেরোমেন ট্রাপ আছে, বায়ো, এই যে ফস্টার বলে নাম, অ্যারেন ইন্ডাস্ট্রিজের এটা ভালো, এদের এই মালটা।
একটু দেখিয়ে দাও। ফার্স্টে
হ্যাঁ, ক বছর ধরে দেখছি খুব ভালো রেজাল্ট।
আম গাছের ছোট ছোট গুটি ধরে গেল, তারপরে মাঝে মাঝে দেখা যায় যে প্রচুর কুয়াশা হচ্ছে।
হ্যাঁ, এইবার হচ্ছে কুয়াশা, যদি খুব ঘন ঘন কুয়াশা হয়, কুয়াশার সাথেই এই কুয়াশা হচ্ছে ফাঙ্গাস, পোকামাকড়, ব্যাকটেরিয়া আক্রমণ খুব করতে পারে। যত মেঘলা ওয়েদার হবে তত পোকাগুলো, থ্রিপস পোকা, বিশেষ করে আমের ক্ষতি করে থ্রিপসে। এবং তখন কি হবে, আপনি ওই থ্রিপসের জন্য হাসিল দেবেন। আর যদি মেঘলা ওয়েদার পড়ব এবং তাতে সাপ পাউডার স্প্রে করবেন, 2 গ্রাম সাপ পাউডার 1 ml হাসিল দেবেন। আর যদি পাতা কাটে হয় তাহলে পরে আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা ওষুধ 25 যদি হয় তাহলে 1 ml 1 litre জলে দিয়ে দেবেন, তাহলে কাটুই পোকাগুলো চলে যাবে আপনার।
এমনি আমরা বড় বড় আম বাগান যেখানে চাষ হয় সেখানে দেখেছি যে যখনই কুয়াশা হচ্ছে তারপরেই ওনারা খুব ভালো স্প্রে করা শুরু করেন।
ওই তো সাপ পাউডারে হাসিল দিলে পরে আপনার আসবে না, অসুবিধা হবে না।
ওটা মিশিয়ে স্প্রে করতে হবে।
হ্যাঁ, খালি সমস্যাজনক হচ্ছে, আবার বলছি সেই পুরোনো আগে একবার বলেছিলাম, যখন মুকুলটা বেরিয়ে যাবে, ফুলটা যখন ফুটে যাবে, ফুটে যাবে মানে বকুল ফুলের মতো ফুটবে, মৌমাছি যখন আসবে এবং একটা সুগন্ধ বেরোবে তখন কিন্তু কোনো ওষুধ স্প্রে করা যাবে না। কিন্তু এবার যদি ধরুন 3 দিন 4 দিন ধরে নিম্নচাপ হয়েছে, মেঘলা বৃষ্টি হচ্ছে, তখন কি করবেন, যখনই রোদ্দুর উঠবে শুধুমাত্র সাফ পাউডার স্প্রে করে দেবেন, তাহলে ফাঙ্গাসে আপনার আক্রমণ করলেও কিছু করতে পারবে না।
আবার চাষি ভাইরা একটা কথা বলেন যে আম গাছকে গরম করা, এই ব্যাপারটা একটু আমাদের বুঝিয়ে দাও তো।
শুনুন, এইসব গরম করা নয়, এই সালফার পাউডার দিলে, সালফার পাউডারটা দিলে পরে গাছ খুব পরিষ্কার হয়ে যায় এবং গাছের মুকুলটা পরিষ্কার হয়। আর একটা আছে, নতুন অনেক কোম্পানি স্টিমুলেন্ট বা উত্তেজক কিছু ওষুধ নিয়ে এসছে, আমি রেকমেন্ড করি না। পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো যে কিভাবে আমের পরিচর্যা করতে হবে। আম গাছের পরিচর্যা, যদিও মুকুল আম যখন এরকম বড় বড় হয়ে যাবে তখন আমের পরিচর্যা করতে হয়, সেপ্টেম্বরের মধ্যে তাতে খাবার দিতে হয়, এখন বলছি না। আপনারা যদি ঠিকমতো খাবার পরিচর্যা করেন, পরবর্তী ভিডিওতে আমরা জানাবো।
এমনি আম গাছে যখন খাবার দেওয়া হয় সেটা কোন সময়?
তাহলে আপনার যখন আমগুলো হারভেস্টিং হবে বা আম পাড়া হবে বা তার আগ মুহূর্তে তখন একবার দিতে হবে, আর সেপ্টেম্বরের 30 তারিখের মধ্যে একবার দিতে পারলে খুব ভালো হয়। এরপরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পরবর্তী বছরে আম হবে না।
তাহলে ওটা যখন আমরা দিচ্ছি কি ধরনের খাবার আমরা দিতে পারি,
এটা বিভিন্ন রকম বলবো খন, পরবর্তীতে ভিডিওতে বলবো জানো, হ্যাঁ ওই জন্য একটা আলাদা ভিডিও করবো খন, তখন জানাবো খন।
পরবর্তী ভিডিওতে বলবে। বিপুলদা, তুমি তো বড় বড় এই ওষুধের কৌটোগুলো দেখালে, কিন্তু ছাদে যদি ধরো একটা গাছ থাকে, রুপটপ গার্ডেনগুলো যেগুলো রয়েছে, একটি দুটি আম গাছ রয়েছে, সেক্ষেত্রে এইরকম বড় একটা ফাইল কিনলে তো পড়ে থাকবে।
না না, বড় ফাইল না, এই থ্রিপসে দেখবেন এই যে জাপ পোকা, সাদামাছি বা থ্রিপস, এগুলো কিন্তু আক্রমণ হয়ই। আপনি যদি হাসিলের 100 ml এর ফাইল পাওয়া যায়, আমাদের কাছে 100 ml পাবেন।
ছোটও আছে, ছোটোটা কীরকম দাম?
হ্যাঁ ছোটো আছে, বিভিন্ন সাইজের আছে, ওর দাম 190 টাকা দাম 100 ml, ঠিক আছে। তা ওইটা যদি আপনি দেন, 1 ml যদি 1 লিটার জলে দিয়ে দেন, তাহলে আপনার জাপ পোকা যাবে প্লাস থ্রিপসটা যাবে। আর সাপ পাউডার তো আপনারা বাগানিরা ব্যবহার করেনি, সবাই ব্যবহার করে, ওতে অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে। মোবোমিনও ব্যবহার করে, বোরনও ব্যবহার করে, অসুবিধা হবে না। আপনারা এইভাবে ব্যবহার করুন, আশা করি প্রচুর আম হবে। আপনারা আম এখন তো টবে দেখেছি প্রচুর আম হতে দেখেছি, এক একটা বাড়িতে দেখছি ড্রামে আম গাছ করেছে, দারুণ আম হয়েছে, প্রচুর আম হয়েছে।
প্রচুর আম হয়। হাসিলটা কোন কোম্পানির?
অ্যারিস অ্যাগ্রো লিমিটেডের, অ্যারিস অ্যাগ্রো লিমিটেড আধুনিক ওষুধ
অ্যারিজেরি। এটা কি একদম আধুনিক ওষুধ? এটা অত বিষাক্ত নয়,
না, এটা বিষাক্ত না, না মানে এর হচ্ছে সাইড এফেক্ট কম। এটা এর মার্কিংটা হচ্ছে ইয়েলো মার্কিং, এটা রেড মার্কিং না, রেড মার্কিং প্রায় এখন বন্ধের দিকে যাচ্ছে, এটা ইয়েলো মার্কিং, এটা তুলনামূলকভাবে অনেক বিষ কম,
বিষক্রিয়াটা কম,
কম তুলনামূলকভাবে বিষক্রিয়া, হ্যাঁ অনেকটা বেশি পরিবেশ বান্ধব।
মানে অনেকটা বেশি পরিবেশ বান্ধব। আর আমাদের কি কোনো খাবার দাবার কোনো কিছু স্প্রে করার দরকার?
এখন দরকার নেই, তবে যাদের মানে মুকুল যখন বেরোয়, অনেকে বোরন তো দিতেই পারবেন, বোরন তো আমি বললাম দিতে হবে। ও ছাড়া অনেকে 12-61 দিতে বলে। আর ম্যাচুরিটি করার সময় যদি একদম আমটাকে একটু ওজন এবং একটু বড় করতে, তাহলে 0-0-50 স্প্রে করবেন, তাহলে দেখবেন আমের অনেক ওজন হবে এবং আমটা খুব আমের মধ্যে আম গাছে ওই পুরো গাছে আম আর করা যায় না।
0-0-50 আমের মধ্যে স্প্রে করবে না আমের গাছের পাতায় করবে? ও আম সমেত গাছটাকে পুরো স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 0-0-50 5 গ্রাম 1 লিটার জল দিয়ে স্প্রে করলে পরে আপনার আমের অনেক ওয়েট হবে এবং আমের কোয়ালিটি অনেক বেশি হবে।
0-0-50টা অনেকে বুঝতে পারবে না, তুমি একটু বুঝিয়ে বলে দাও, ওটা প্যাকেটটাও দেখিয়ে দাও। তাহলে এই যে সারগুলোর ওপর থেকে দেওয়া, তার ক্ষেত্রে কি গাছটার ফলের বৃদ্ধি এবং মিষ্টতাও প্রভাবিত করতে পারে?
এটা বলছে কোম্পানি বলছে যে 0-0-50 যদি স্প্রে করা যায় ম্যাচুরিটি টাইমে আমের ওজন অনেক বড় হবে, বেশি হবে এবং সাইজে বড় হবে এবং আমের মিষ্টতাও বাড়বে, মিষ্টতাও বাড়বে।
ও মিষ্টতাও বাড়বে।
এটা কোম্পানি দাবি করছে। আশা করি আপনারা ব্যবহার করুন, ফল পাবেন, কমেন্টে জানাবেন।
বিপুলদা, আমার প্রিয় দর্শক বন্ধুরা তোমার সাথে যোগাযোগ করতে গেলে তোমার মোবাইল নম্বরটা দিয়ে দাও।
আমার মোবাইল নম্বর হচ্ছে 8777515160। আবার বলছি 8777515160।
আর এই সমস্ত সারগুলো কি সারা ভারতবর্ষ জুড়ে পাঠিয়ে দেওয়া যাবে?
আমরা পাঠিয়ে দিচ্ছি এখন কুরিয়ার, যদি এসে নেন অনেকটাই লাভবান, নাহলে আমরা ডিটিডিসি কুরিয়ারে দিই, অনেকটাই খরচ বেড়ে যাবে। এসে নিলেই লাভবান হবেন আপনারা। ধন্যবাদ।
বন্ধুরা, আম গাছের এই অসামান্য পরামর্শ নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।